অবশেষে স্ত্রীর করা মামলায় গ্রেফতার হলেন বিয়ে বিশারদ মুফতি মামুনুর রশিদ কাসেমী। ইতিমধ্যে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। 2025 সালের 21 নভেম্বর মুফতি মামুনুর রশিদ কাসেমীর তৃতীয় স্ত্রী তামান্না খাতুনের পক্ষে তার মামি বাদী হয়ে কেরানীগঞ্জ থানায় নারী ও শিশু দমন আইনে একটি মামলা করেন। ওই মামলায় 23শে নভেম্বর কেরানীগঞ্জের আটিবাজার এলাকার নিজ বাসা থেকে কাসেমীকে গ্রেফতার করে পুলিশ। মামলায় অভিযোগ করা হয়েছে, কাসেমী তামান্না হাতুনকে বিয়ে করার পর সংসার করেন এবং পরে তালাকও দেন। পরে আবার বিয়ে করবেন বলে ওই নারীকে 6 সেপ্টেম্বর থেকে 14 অক্টোবর নিজের হেফাজতে রেখে করেন। আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন হওয়ার আগেই এই বিষয়টি নিয়ে মুখ খুলেছিলেন কাসেমীর তৃতীয় স্ত্রী। কিছুদিন আগে তিনি নিজের ফেসবুক আইডিতে পোস্ট দিয়ে কাসেমী এবং তার প্রতিষ্ঠান আইডিয়াল ম্যারেজ ব্যুরোর গুরুতর এসব অভিযোগ করেন। তামান্না হাতুন লিখেছিলেন, আইডিয়াল ম্যারেজ ব্যুরোর মাধ্যমে মেয়েদেরকে সংসার দিবে সেটা ওরা ওয়াদা করে, তাদের দুঃখ কষ্ট তারা দেখবে, কিন্তু এইসবের পেছনে তারা সেই সব নারীদেরকে এক মাসে 2 মাসের জন্য কন্ট্রাক্টে বিয়ে দেয়, কিছু কিছু বড়লোক লোকের সঙ্গে, এবং তারা যখন তাকে ছেড়ে দেয়। কাসেমীর এই স্ত্রী আরও লিখেছিলেন, এসব নিয়ে তর্ক করতে গেলে এক পর্যায়ে কাসেমী তাকে মুখে তালাক দেয়, কিন্তু তালাক হওয়ার পরেও সে তার সঙ্গে অবৈধভাবে মেলামেশা করে। ফলে সে সময় তার গর্ভে একটি বাচ্চাও আসে। গর্ভে বাচ্চা আসার পরের ঘটনা বর্ণনা দিতে গিয়ে তিনি বলেছিলেন, বাচ্চা আসার আগে সে আমাকে ঘর থেকে বের করে দেয় এবং আমি আমার মামার বাসায় চলে যাই। কাসেমীর স্ত্রীর তথ্য মতে বাচ্চার বিষয়টা পরে তাকে জানালে সে বলেছিল, এটা অবৈধ সন্তান, এটা পৃথিবীতে আসলে তোমার আর আমার জন্য ক্ষতিকর, আল্লাহর কাছে জবাব দিতে হবে, এই বাচ্চা ফেলে দাও, আমি সবকিছু ঠিক করে ফেলব। কাসেমীর তৃতীয় স্ত্রীর তথ্য মতে ওই ঘটনার মাত্র 3 দিন পর সে কুষ্টিয়াতে গিয়ে একটি 13 বছরের মেয়েকে বিয়ে করে। কাসেমীর সাথে তার তৃতীয় স্ত্রী তামান্না হাতুনের বিয়ে হয়েছিল মাত্র 10,000 টাকার কাবিনে। কম টাকা কাবিনে বিয়ে করা এবং চুক্তিভিত্তিক বিয়ে দেওয়ার মতো নানা সমালোচনার পরও কাসেমী থেমে যাননি। গ্রেফতার হওয়ার আগে তিনি নিজেকে বিভিন্নভাবে নির্দোষ প্রমাণ করতে চেয়েছেন। উল্টো তার তৃতীয় স্ত্রী তামান্না হাতুন পরকীয়ায় জড়িত ছিল বলেও অভিযোগ এনেছিলেন। কাসেমীর এসব কর্মকাণ্ডে খোদ ইসলামী অঙ্গনের অনেক আলেমরাই অসন্তুষ্ট হয়েছিলেন। কেউ কেউ তাকে আরও আগে গ্রেফতারের দাবি জানিয়েছিলেন, কারণ নিজের বৈবাহিক জীবনকে বারবার তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে তুলনা করতেন। কাসেমী একটি সাক্ষাৎকারে বলেছিলেন, বেঁচে থাকলে মিনিমাম 40টা সন্তান নিতে চান। শুধু অধিক বাচ্চা না, অধিক বিয়ের ক্ষেত্রেও তার ব্যাপক লিপ্সা রয়েছে। সুযোগ থাকলে তিনি মধ্যযুগের আরব অঞ্চলের মতো অনেক অনেক দাসীও রাখতেন বলে বারংবার ইচ্ছে প্রকাশ করেছেন। 2025 সালের সেপ্টেম্বরে কাসেমীর চতুর্থ স্ত্রীর কন্যা সন্তান হয়। ওই একই সপ্তাহে তার আরেক স্ত্রীর ঘরে ছেলে সন্তান হয়। একই সপ্তাহে দুই স্ত্রীর ঘরে দুই সন্তান হওয়ার পর তিনি সেটা বেশ গর্বের সঙ্গে প্রকাশ করেছিলেন। সব মিলিয়ে তিনি ইতিমধ্যে 5 সন্তানের বাবা হয়েছেন। এদিকে তার দুই শ্বশুরের চারজন চারজন করে স্ত্রী রয়েছে। এক শ্বশুরের 4 স্ত্রী ও 29 সন্তান, আরেক শ্বশুরের 4 স্ত্রী ও 8 সন্তান। বিয়ে, বউ ও সন্তানাদি নিয়ে কাসেমীর আগ্রহ এতটাই বেশি যে প্রতিষ্ঠা করে ফেলেছিলেন শরিয়া ভিত্তিক আদর্শ নিকা ব্যুরো এবং Consultant platform Ideal Marriage Bureau. এই প্রতিষ্ঠানের মাধ্যমে অনেকের বিয়েও হয়েছে। তবে সে বিয়েগুলো বেশিরভাগই মাসনা ও সুলাসা সাইবা, অর্থাৎ দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ নাম্বার বিয়ে। নিয়মিত বিয়ের মাধ্যম হিসেবে কাজ করলেও কাসেমীর এই প্রতিষ্ঠানটির বিরুদ্ধে বহু অভিযোগ আছে। এবার সব অভিযোগ তদন্তের পালা। কাসেমীর বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হয় সেটা এখন দেখার বিষয়।